কে যাস রে ভাটি গাং বাইয়া, আমার ভাই ধনের কইও নায়র নিত বইলা তোরা। কে যাস, কে যাস, কে যাস রে ভাটি গাং বাইয়া, আমার ভাই ধনের কইও নায়র নিত বইলা তোরা। কে যাস, কে যাস। বছর খানিক চইলা গেল, গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না, পাইলাম না। কলজায় আমার পুইরা গেল, গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না, পাইলাম না। ছিলাম রে কতই আশা লইয়া, ভাই নাইলো গেল গেল রথের মেলা সইলা তোরা। কে যাস, কে যাস।